হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি দেখতে চলে এলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা এয়ারপোর্টের দিকে চলে গেছে। পিছনের দিকটা হচ্ছে আবদুল্লাপুরের দিক, এটা উত্তর ৮ নম্বর সেক্টরের দিকে চলে গেছে। এই অংশটার কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখানকার সকল গার্ডারগুলি উঠানো হয়ে গেছে, আর একটি গার্ডার বাদ আছে। একটি পিলারের গার্ডার উঠালেই এই অংশটা Uttara public school and college পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। কাজ খুব দ্রুতই এগিয়ে চলছে। এই কাজের অগ্রগতি দেখে খুবই ভালো লাগছে। আশা করা যাচ্ছে খুব স্বল্প সময়ের মধ্যে এয়ারপোর্ট পর্যন্ত কাজ হয়ে যাবে, গার্ডার সব উঠানো হয়ে যাবে। প্যারাপেট ওয়াল এবং ঢালাইয়ের কাজ চলমান আছে। আশা করা যায় খুব দ্রুত কাজ হচ্ছে এবং খুব দ্রুত।